Welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 5 এর এক সেট অঙ্কের প্রশ্ন। দেখো, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। তাহলে প্রশ্নটি পুরো কমপ্লিট করে তোমরা পরীক্ষায় যাবে, দেখবে অনেকগুলো প্রশ্ন এখানে কমন পেয়ে গেছো। লসাগু গুণ গসাগু সমান সংখ্যাগুলির গুণফল। তাহলে এই নিয়মটি প্রযোজ্য হয় কটি সংখ্যার ক্ষেত্রে? একটি, দুটি, তিনটি না চারটি? অবশ্যই নিম্নতম হচ্ছে দুটি, তাহলে দুইয়ের উত্তরটা হবে অ্যান্সার। কয়েকটি সাধারণ সংখ্যার সাধারণ গুণিতকগুলি কি হয়? ওই সংখ্যাগুলির লসাগু হয়ে যায়। 5360 সংখ্যাটিতে তিনের প্রকৃত মান স্থানীয় মানের কত গুণ? তাহলে তিনের প্রকৃত মান 3 এবং স্থানীয় মান 300, তাহলে 100 গুণ হয়ে যাবে। স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে সঠিক বিবৃতি কোনটি? ভাজ্য লেস দেন ভাজক। কোনটি সঠিক নয়? দেখো এখানে মৌলিক নয় বা যৌগিক নয়, কারণ একের কোনো গুণনীয়ক নেই। আচ্ছা, যৌগিক সংখ্যা তিনটি গুণনীয়ক থাকে, এটাই হচ্ছে তোমার সঠিক উত্তর, কারণ এটা ঠিক। এটা হচ্ছে ভুল, কারণ এখানে সঠিক নয় সেটিকেই ঠিক করতে বলেছে। 6টা দেখো, মিশ্র ভগ্নাংশকে অপৃথক পরিমাণে ভগ্নাংশে পরিণত করো। 7 নম্বর দেখো, একটি জোড় সংখ্যা ও বিজোড় সংখ্যার যোগফল সর্বদা কি হবে? একটি বিজোড় সংখ্যা হয়ে যাবে। বড় থেকে ছোট তোমরা সাজাবে। দেখো প্রথমটা কত হবে? 65,232 আছে, 257, 212, 249। তাহলে প্রথমে এটা হয়ে যাবে 1 নম্বর 65,212, তারপর হয়ে যাবে 65,232, তারপরে 249, তারপরে 257। 10758 দিয়ে গঠিত 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হয়ে যাবে? 87510। দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? 1। এবার বলেছে শূন্যস্থান পূরণ করো। 3025 দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা কি? 2035। ড্যাশ গুণ ভাগফল, তাহলে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কি হবে? সংখ্যা দুটির গুণফল। 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা সমষ্টি বলেছে, তাহলে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা 2, 3, 5, 7, তাহলে এদের সমষ্টি কত? 5 7 12, 15 আর 3 2 হচ্ছে 17। 1 ঘন্টা সমান কত সেকেন্ড? 3600 সেকেন্ড। এবার বলেছে দেখো 3 নম্বরে নির্দেশ মতো উত্তর দাও। মৌলিক জোড় সংখ্যা কোনটি? 2। প্রদত্ত সংখ্যাটি অযুগ্ম ও মৌলিক কি হয়ে যাবে? যুগ্ম এবং মৌলিক, তাহলে 87 হয়ে যাবে, সেটা 1 এবং ওই সংখ্যা ছাড়া কিছু দিয়ে যায় না। 1 নিযুত 1 অযুতের কত গুণ হয়ে যাবে? 100 গুণ হয়ে যাবে। দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে সরলরেখা টানা যায় কটি? একটি। সর্বাধিক কতজনের মধ্যে 35টি আম ও 49টি ডাব সমান ভাগে ভাগ করা যাবে? 7 জনের মধ্যে কি করতে হবে? গসাগু বার করলে দেখো 7 বেরিয়ে যাবে।
এবার বলেছে দীনেশবাবু 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান, তাহলে মাসিক আয় হচ্ছে 11,232 টাকা, তাহলে মাসিক খরচ কত? তাহলে 11,232টাকে তোমাদের করতে হবে 8 দিয়ে গুণ, সেটাকে তোমরা 9 দিয়ে ভাগ করলেই কিন্তু বেরিয়ে যাবে। এবার বলছে কোনো একটি অঙ্কের ভাজক 8, ভাগফল ভাজকের অর্ধেক এবং ভাগশেষ 1 হলে ভাজ্য কত? তাহলে এই যে উপরে একটা সূত্র তোমাদের পড়ে দিয়েছি, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এই নিয়মে ফেলবে, অঙ্কটি হয়ে যাবে। এবার বলেছে 45 লিটার কেরোসিন তেল ও 30 লিটার পেট্রোল সমান মাপের টিন এমনভাবে রাখা হয় যাতে দুই প্রকার তেল মিশে না যায়, তাহলে কমপক্ষে কতগুলো টিন লাগবে সেটা তোমরা লসাগু করবে, অঙ্কটি তোমাদের বেরিয়ে যাবে। এক ব্যক্তির 60,000 টাকা ছিল, তিনি স্ত্রীকে 2,500 টাকা এবং পুত্রকে 10,500 টাকা দিলেন, তাহলে কত টাকা দিলেন এখানে? 13,000। তাহলে বাকি থাকলে কত টাকা সেটা তিনি দান করেছেন, তাহলে 60,000 থেকে 13,000টা বিয়োগ করলে তোমাদের উত্তরটা বেরিয়ে যাবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।